আসসালামু আলাইকুম, টেকটিস বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সৈয়দ মোহাম্মদ জসিমউদ্দিন। আজকের ভিডিওতে আমি দেখাবো প্রাথমিক বিদ্যালয়ের সামষ্টিক মূল্যায়নের রেজাল্ট কিভাবে প্রস্তুত করবেন। আমি একবারে শুরু থেকে দেখাবো আমার কাছ থেকে রেজাল্ট শীট কিভাবে পাবেন, রেজাল্ট শীট পাওয়ার পর কিভাবে এটি কোথায় সেভ করবেন, কিভাবে ডাউনলোড করবেন, কোথায় সেভ করবেন, তারপর কিভাবে ব্যবহার করবেন বিস্তারিত দেখাবো। আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, পুরোটা না দেখলে কোথাও স্কিপ করলে আপনাদের ব্যবহার করতে সমস্যা হতে পারে। তো ভিডিওটি শুরু করার আগে সবাইকে বরাবরের মতো একটু অনুরোধ করছি যে আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন। আর এই ভিডিওটি যদি আপনার বিন্দুমাত্র উপকারে আসে তাহলে ভিডিওতে লাইক কমেন্ট করুন। আর যেহেতু আমার রেজাল্ট শিটটি আপনারা ফ্রি পাবেন সেহেতু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে কমেন্ট করতে হবে, তাহলে আপনারা আমার কাছ থেকে রেজাল্ট শিটটি ফ্রি পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে শুরু করছি। প্রথমে আমার কাছ থেকে আপনারা মেইলে অথবা হোয়াটসঅ্যাপে আমার রেজাল্ট শিটটি গ্রহণ করতে পারেন। গ্রহণ করার পর আমি প্রথমে দেখাচ্ছি যে আপনারা মেইলে কিভাবে, মেইলে যদি আপনারা এইভাবে রেজাল্ট শিট গ্রহণ করুন তাহলে এই যে মেইলটা ওপেন করলাম, ওপেন করার পরে দেখুন একবারে নিচে এই শিটটি আছে। এখানে দেখুন ওপেন করা যায়, এখান থেকে ওপেন করা যায়, আবার ডাউনলোড করা যায়। আপনারা ওপেন না করে সরাসরি এই যে ডাউনলোড বাটনে ক্লিক করে ডাউনলোড করবেন। আমার অলরেডি ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফোল্ডারে ক্লিক করলে আমার ডাউনলোড ফোল্ডারে ইয়াটি সেভ হলো। এইখান থেকে এই ডাউনলোড ফোল্ডার থেকে আপনারা এখানে রাইট বাটন ক্লিক করে এক্সট্রাক্ট অল, এই যে এক্সট্রাক্ট অলে ক্লিক করলে আপনার এই ফোল্ডারেই এটা আনজিপ হয়ে যাবে। এটা একটা জিপ ফাইল, এটা আনজিপ হয়ে যাবে। এই যে এক্সট্রাক্টে ক্লিক করলে দেখুন এখানে আরেকটা প্রাইমারি নামে যে শিটটা পাওয়া গেছে, এটা হচ্ছে আনজিপ ফাইল। এই ফাইলটা আপনার এখান থেকে কাট করে আপনি একটি নতুন একটা ফোল্ডার ক্রিয়েট করে দেখাচ্ছি। নতুন একটি ফোল্ডার ক্রিয়েট করে ওই ফোল্ডারে আমি নিউ ফোল্ডারে রাখলাম। এই নিউ ফোল্ডারে আমি এসে এটাতে পেস্ট করব, আমার রেজাল্ট শিটটি এখানে চলে আসলো। তো এটা কেন করছি আমি একটু পরে দেখাচ্ছি। এই রেজাল্ট শিটটি ম্যাক্রো এনাবল, এখানে কিছু ফর্মুলা দেওয়া আছে যেগুলি আপনারা প্রথমেই এই শিটটি ওপেন না করে আপনার কম্পিউটারে যেই Excel প্রোগ্রামটি আছে এটা চালু করবেন। কোনো ফাইল ছাড়া আপনার Excel প্রোগ্রামটি চালু করবেন। চালু করে এখানে আপনারা ব্ল্যাঙ্ক শিট ওপেন করুন। ওপেন করার পরে আপনারা ফাইলে ক্লিক করবেন। ফাইলে ক্লিক করার পরে দেখুন নিচে অপশানে আছে, অপশানে ক্লিক করবেন। তারপরে দেখুন এখানে নিচে লেখা আছে ট্রাস্ট সেন্টার, এই ট্রাস্ট সেন্টারে ক্লিক করুন। ট্রাস্ট সেন্টারে ক্লিক করার পরে দেখুন ডান পাশে আছে ট্রাস্ট সেন্টার সেটিং, এটাতে ক্লিক করুন। তারপরে বাম পাশে উপরে আছে দেখুন ট্রাস্ট লোকেশন, এই লোকেশনে ক্লিক করবেন। তারপরে আছে ডান পাশে দেখুন add new location, add new লোকেশনে ক্লিক করার পরে আপনারা আরেকটা পপ আপ উইন্ডো দেখতে পাবেন। এখানে ব্রাউজে ক্লিক করবেন। ব্রাউজে ক্লিক করে আপনার আমার কাছ থেকে পাওয়া রেজাল্ট শিটে যেই ফোল্ডারে, যেই ড্রাইভে, যেই ফোল্ডারে রেখেছেন এটি দেখিয়ে দিবেন। এই যে আমি রাখলাম কোথায়, ই ড্রাইভে রাখছি আমি নিউ ফোল্ডারে। নিউ ফোল্ডারটা কোথায়? এই যে নিউ ফোল্ডার, এই নিউ ফোল্ডারটা আর ওপেন করবেন না, শুধু এই নিউ ফোল্ডারটা সিলেক্ট করে এইবার ওকে, তারপরে ওকে, তারপরে ওকে, তারপরে ওকে ক্লিক করুন। এইবার এটি ক্লোজ করে বেরিয়ে আসুন। আপনার এখন আর এই কাজটা করতে হবে না, যতদিন আমার শিটটি ব্যবহার করবেন আর কোনো সমস্যা হবে না। এবার আমি দেখাচ্ছি আমার কম্পিউটারে ই ড্রাইভে যেখানে নিউ ফোল্ডারে আমার যে রেজাল্ট শিটটি রাখা আছে, এই রেজাল্ট শিটটি আমি ওপেন করলাম। এখানে দেখা যাচ্ছে 5 ক্লাসের জন্য 1 2 3 4 5, 5 ক্লাসের জন্য 5টি ফোল্ডার এখানে ফাইল দেখা যাচ্ছে। আমি একটা ফাইল ওপেন করে দেখাচ্ছি, ক্লাস 1-এর ফাইলটা আমি ওপেন করে দেখাচ্ছি আগে। তা ক্লাস 1-এর ফাইলটি ওপেন করার পরে আপনারা আপনাদের কম্পিউটারে, যেহেতু নতুন প্রথমবার আপনার কম্পিউটারে ওপেন হচ্ছে, এখানে এনাবল এডিটিং, এই যে এনাবল এডিটিং উপরে হলুদ যেই বারটা এটার মাঝখানে আছে এনাবল এডিটিং, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনার আবার আসতে পারে যে এনাবল কন্টেন্ট, এটা আসতে পারে। এনাবল কন্টেন্ট আসলে এটা ওকে করতে হবে। আসার পরে এরকম একটা ফাইল আপনাদের সামনে ওপেন হবে। প্রথম শিটটা হচ্ছে ডাটা শিট, দ্বিতীয়টা হচ্ছে রিপোর্ট কার্ডের শিট। আমি ডাটা শিটটা ওপেন করে দেখাচ্ছি। প্রথম শ্রেণীর যেই মূল তিনটি বিষয়, বাংলা, ইংরেজি, প্রাথমিক গণিত, এই তিনটি বিষয় হচ্ছে 100 নম্বরের পরীক্ষা হবে, আর বাকিগুলি 25 25 করে চারটা বিষয়ের পরীক্ষা হবে। টোটাল 400 নম্বরের পরীক্ষা হবে। এই পরীক্ষায় আপনারা আমার শিটটার যে বৈশিষ্ট্য, এটা দেখা যাচ্ছে যে বাংলাতে আপনি 100-র মধ্যে কত, আমি একটা স্টুডেন্টের নাম্বার এখানে এন্ট্রি করে দেখাচ্ছি, 100-তে পাইলো 80, 100-তে 50, গণিত ইংরেজিতে প্রাথমিক গণিতে 100-তে 70, আর বাকিগুলিতে আমি 25-এর মধ্যে, এখানে কিন্তু বেশি দেওয়া যাবে না, আমি আগে দিয়ে রাখছি এগুলি।
এইগুলি আমি একটু ডিলিট করে তারপর নতুন করে বসাচ্ছি। 25-এর মধ্যে আমি দিলাম কত, 24 দিলাম, তারপরেরটাতে দিলাম 25-এর মধ্যে 20 দিলাম, তারপরেরটাতে 25-এর মধ্যে আমি 22 দিলাম, তারপরেরটাতে আমি যদি এখানে 25-এর মধ্যে একটু 30 দিতে চাই, 30 দিতে চাই, এরকম 30টা নিবে না, 25 থেকে 0 থেকে 25 এর ভিতরে নাম্বার বসাতে হবে। এখানে মেসেজ আসছে নম্বরটি সঠিক নয়, রিট্রাই। হ্যাঁ, তো এটা নিবে না, তো আমাকে কি করতে হবে, 0 থেকে 25-এর মধ্যে সংখ্যা দিতে হবে। আমি এটা দিলাম কত, আমি দিলাম এটা 15। তো এরকম করে নম্বর বসানোর পরে আপনারা দেখুন এখানে মোট নম্বর অটোমেটিক মোট নম্বরটা এখানে চলে আসছে, যোগ হয়ে গেছে। আর তারপরে শতকরা হার, আপনার টোটাল নম্বর 400, এর শতকরা হারে 281 কত হয়, 70.25 শতকরা হার আসে। এবং এটা প্রাপ্ত গ্রেড, এই শতকরা হারে গ্রেড হচ্ছে খ গ্রেড। শিখনের অর্জিত মান কি, উত্তম। তারপরে হচ্ছে মেধাক্রম এখানে অটোমেটিক চলে আসছে। মেধাক্রমটা আপনাদের কিছুই করতে হবে না, আপনাদের কাজ হচ্ছে শুধু বিষয়ভিত্তিক নম্বরগুলি শুধু এন্ট্রি করবেন, আর কিছুই করতে হবে না। এখানে শতকরা হার, প্রাপ্ত গ্রেড, শিক্ষণের অর্জিত মান, মেধাক্রম এগুলো অটো চলে আসবে। আমি মাত্র তিনটা স্টুডেন্টের রোল এবং নাম এখানে এন্ট্রি করে দেখালাম। তারপরে রিপোর্ট কার্ড, যেটা এই রিপোর্ট কার্ডে আপনারা এখানে দেখুন, রিপোর্ট কার্ডে একটা স্টুডেন্টের, একজন স্টুডেন্টের সকল তথ্য এখানে চলে আসবে। সকল তথ্য এখানে আছে, সবগুলি বলার দরকার নেই। আপনারা শুধু এই যে রোলের যে ঘরটা 1 লেখা আছে, রোল 1, এই রোলের ঘরটাতে ক্লিক করার পরে আপনারা দেখুন ডান পাশে ড্রপ ডাউন এরও চলে আসছে। এখানে ক্লিক করলে আপনার ডাটা শিটে যে রুলগুলি আপনার লেখা থাকবে ওই রুলগুলি এখানে শো করবে। এখান থেকে যে কোনোটা আপনি সিলেক্ট করতে পারেন, অথবা এই যে এই ঘরে আপনি সিলেক্ট করে রুলের ঘরটা সিলেক্ট করে আমি যে 1 দিলাম, দিয়ে এন্টার প্রেস করলাম, তাও সিলেক্ট হয়ে গেল। আপনাদের নির্ধারিত যে রুলগুলি আছে আপনার ডাটা শিটে, এর মধ্যে থেকে যে কোনো রুল আপনি চাইবেন, এখানে রোল নাম্বারটা দিয়ে এন্টার প্রেস করলেই ওই রোলধারী স্টুডেন্টের সকল তথ্য এখানে চলে আসবে। তো সকল তথ্যের মধ্যে আমি আরেকটা তথ্য এখানে করলাম, যেটা ধরেন বাংলা বিষয়ের এই স্টুডেন্টে পাইল কত আর এই বাংলা বিষয়ের সর্বোচ্চ নাম্বার কত, 80। হ্যাঁ, এই স্টুডেন্টের নাম্বারটাই সর্বোচ্চ নাম্বার, এই কারণে এই স্টুডেন্টের সবগুলি নাম্বার এখানে শো করছে। এটা হচ্ছে যে সর্বোচ্চ মার্কের সাথে কম্পেয়ার করা গেল কোন স্টুডেন্ট কত পাইল। আবার সর্বোচ্চ মোট নাম্বার এটা, আর এই স্টুডেন্টের এই রোল নাম্বার 1 এর মোট এটা, তো এই দুইটা আবার কম্পেয়ার হবে, কম্পেয়ার করা যাবে যে এই স্টুডেন্টের মোট নাম্বার কত আর সকল স্টুডেন্ট থেকে সবচেয়ে বেশি নাম্বার নম্বরদারির মোট নাম্বারটা কত। এইটা আবার একদম নিচে দেখুন আপনারা চার্টের মাধ্যমে আবার দেখানো হয়েছে যে বাংলাতে নীল বারটা দিয়ে বোঝা যাচ্ছে যে প্রাপ্ত নম্বর, আর খয়েরি যে বারটা এটা দিয়ে বোঝা যাচ্ছে যে সর্বোচ্চ নম্বর। এখানেও দেখে কম্পেয়ার করা যায়। আর এটা হচ্ছে সর্বোচ্চ মোট নাম্বার আর প্রাপ্ত নাম্বারের কম্পেয়ার করার চার্ট। এই হচ্ছে রিপোর্ট কার্ডের যেই বৈশিষ্ট্য এটা। আবার ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে চারটা বাটন ক্রিয়েট করা আছে এখানে। প্রত্যেকটা বাটনে ক্লিক করে আপনারা দেখেন প্রথম বাটন হচ্ছে প্রিন্ট লেখা, এটাতে ক্লিক করলে আপনার এই যে 1 নাম্বার রোলধারী যে স্টুডেন্ট তার এই রিপোর্ট কার্ডটা এটা প্রিন্ট হবে। আমি ক্লিক করে দেখাচ্ছি, দেখুন আমার এখানে প্রিন্টার অ্যাড করা নাই, থাকলে কিন্তু প্রিন্ট হইতো, আর প্রিন্ট না হওয়ার কারণে এটা সেভ দেখাচ্ছে এখানে, আমি সেভ করলাম না। তো এই যে রোল অল প্রিন্ট, অল প্রিন্টে যদি ক্লিক করুন তাহলে দেখবেন এখানে আপনার ডাটা শিটে যতগুলি রোল আপনার লেখা থাকবে ঠিক ততগুলি রোল একে একে প্রিন্ট হয়ে আসবে। তারপর একই রকম পিডিএফ, এই যে পিডিএফ এর ক্লিক স্টুডেন্টের, এই স্টুডেন্টটার এই রিপোর্ট কার্ডটা আপনার সেভ হয়ে পিডিএফ আকারে সেভ হলো। এটা কোথায় হলো? আমি যেই ফোল্ডারে আমার রেজাল্ট শিটটি রেখেছিলাম সেই ফোল্ডারে দেখুন রোল 1, এখানে পিডিএফ রোল 1 এটা সিলেক্ট সেভ হয়েছে এখানে। এই রিপোর্ট কার্ডটা দেখুন এখানে দেখা যাচ্ছে যে সুন্দর পিডিএফ আকারে সেভ হয়েছে। এটা আপনার পরবর্তীতে প্রিন্ট বাটনে ক্লিক করলে প্রিন্ট করতে পারবেন। এবার আমি ক্লাস 3 4 5 3 4 5 তিনটা রেজাল্ট শীট একই ফরম্যাটে, তো আমি একটা ওপেন করে দেখাচ্ছি। ক্লাস 3-তে যে শিটটা এটা ওপেন করে দেখাচ্ছি। এটা ওপেন করার পরে পরে লেখা আসছে এনাবল এডিটিং, এটা ওকে করে দিবেন, না হলে এডিট করতে পারবেন না। দেখুন আবার লেখা আছে এনাবল কন্টেন্ট। এবার এইখানেও প্রথমটা হচ্ছে ডাটা শিট। এই ডাটা শিটটা আগেরটা থেকে আরেকটু আকর্ষণীয় দেখতে। এখানে আপনাদের নির্দেশনা অনুযায়ী, নতুন নির্দেশনা অনুযায়ী যে প্রত্যেকটা বিষয়ের নম্বর 100 নম্বরে পরীক্ষা নিতে হবে এবং তা 70 নম্বরে কনভার্ট করতে হবে সামষ্টিক মূল্যায়নের জন্য, আর 30 নম্বর থাকবে হচ্ছে ধারাবাহিক মূল্যায়নের জন্য। তো আমার যেই রেজাল্ট ডাটা শিট, এখানে আপনারা প্রথম দেখতে পাচ্ছেন রোল, তারপর শিক্ষার্থীর নাম, পিতার নাম, মাতার নাম। এই পিতার নাম এবং মাতার নাম এই দুইটা ঘর আপনারা শুধু রিপোর্ট কার্ডে তাদের পিতার নাম মাতার নাম শো করার জন্য এই দুইটা ঘর এখানে থাকতে হবে। এবং এই দুইটা আপনারা যখন নামগুলি এন্ট্রি করে ফেলবেন তখন এই দুইটি কলাম সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে হাইডে ক্লিক করবেন, এই দুইটা হাইড হয়ে যাবে। আর বাকি যেই শিটটা থাকবে এই শিটটা আপনারা প্রিন্ট করতে পারবেন বা দেখতেও এক পেজে দেখা যাবে। তো আমি একটু আন্ডো করে নিচ্ছি। তো পিতার নাম, মাতার নাম, তারপরে শাখা থাকলে লিখবেন, না লিখলেও কোনো সমস্যা নেই। তারপরে বাংলাতে একটা সাবজেক্টে আমি বলি, একটা বাংলাতে 100 নম্বরের মধ্যে সে পাইলো ধরুন কত, 80 পাইলো বা 90 পাইলো, 90 লিখলেন, 100-তে পাইলো 90, এটা 90 দেখুন কনভার্ট হয়ে 70% কনভার্ট হয়ে 63 হয়ে গেছে। আর ধারাবাহিক মূল্যায়নে 30-এর মধ্যে আপনি ধরেন 20 পাইলো, তাহলে তার টোটাল নাম্বার হইল 63 আর হচ্ছে 20, এই 83-তে হইল তার মোট নাম্বার। এমনি ভাবে প্রত্যেকটা সাবজেক্টের নম্বর এখানে আপনারা শুধু এই যে সামষ্টিক মূল্যায়নের যে ঘরটা, সাদা ঘরগুলি, এই শুধু সাদা ঘরগুলিতে আপনারা নম্বর এন্ট্রি করবেন। আর শেষে তিনটা সাবজেক্ট আছে, শিল্পকলা, শারীরিক ও মানসিক স্বাস্থ্য শিক্ষা, সঙ্গীত, এই তিনটা সাবজেক্টে শুধু ধারাবাহিক মূল্যায়ন হবে। ধারাবাহিক মূল্যায়ন 50-এ আপনারা কত দিবেন এটা বসিয়ে দিবেন। তো বসিয়ে দেওয়ার পরে আপনারা দেখুন এখানে ওটু সবকিছু চলে আসবে। মোট প্রাপ্ত নম্বর 750, এর মধ্যে সে পাইল 519, এটা শতকরা হার কত, প্রাপ্ত গ্রেড, শিক্ষণের অর্জিত মান, মেধাক্রম অটো সিলেক্ট হয়ে যাবে, আর উপস্থিতি। তো এই শিটটাতে আর কোনো কাজ নাই। এবার আমি দেখাচ্ছি রিপোর্ট কার্ডে কি হবে। রিপোর্ট কার্ডেও এখানে আগের যে ক্লাস ওয়ানেরটা দেখাইছিলাম ওইটার মতোই শুধু রোলটা সিলেক্ট করবেন, তার যেই রোল সিলেক্ট করবেন সেই শিক্ষার্থীর সকল তথ্য এখানে অটো চলে আসবে। অটো চলে আসার পরে আর বাকি যে বাটনগুলির কাজ এগুলি ঠিক আগের মতোই ক্লাস 4 এবং 5 এর রেজাল্ট শিটগুলো একইভাবে ব্যবহার করবেন। তো এই ছিল আমার আজকের ভিডিওতে মূল বিষয়গুলি। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোথাও কোনো আপত্তি থাকে, আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা যদি আমার কাছ থেকে সার্বক্ষণিক সহযোগিতা পেতে চান এই রেজাল্ট শীট বিষয়ে, তাহলে আমার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা এই লিঙ্কে ক্লিক করে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবেন, তাহলে সব সময় সব ধরনের সহযোগিতা পাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, কমেন্ট করুন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।